পিতার জমি নিজের নামে খারিজ করতে কি কি ডকুমেন্টস লাগবে অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন। আসলে যখন আপনার পিতা মারা যাবে তখন পিতার অবর্তমানে নিজের নামে যদি আপনি খারিজ না করেন, জমি মিউটেশন না করেন, নামজারি না করেন, তাহলে কিন্তু ওই সম্পত্তির খাজনা পরিশোধ করতে পারবেন না। আর খাজনার দাখিলা ছাড়া আপনি কখনোই ওই সম্পত্তি অন্য জায়গায় বিক্রি করতে পারবেন না। ঠিক এই প্রয়োজনেই আমরা বাবা মা মারা গেলে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি অতি দ্রুততার সাথে নিজেদের নামে নামজারি বা খারিজ করে থাকি। এখন এই পিতার সম্পত্তি নিজের নামে খারিজ করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে সেই মূল কথায় আসা যাক। পিতা যেহেতু মারা গিয়েছে সেহেতু আমি ওই পিতারই সন্তান বা ওয়ারিশ, সেটার একটি প্রমাণপত্র লাগবে, যেটাকে আমরা বলছি ওয়ারিশান সনদপত্র। তার মানে আপনার বাবা বা দাদা বা মা যেই মারা যাক, আপনি যার ওয়ারিশ হিসেবে দাবি করছেন নিজেকে, তার একটি ওয়ারিশান সনদপত্র আপনাকে সংগ্রহ করতে হবে তার অবর্তমানে। তারপর আপনার বাবা কোন সূত্রে ওই সম্পত্তির মালিকানা অর্জন করলো সেই ডকুমেন্টসগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। যেমন আপনার বাবা নামে সর্বশেষ খতিয়ান থাকতে পারে, রেকর্ডীয় জরিপ থাকতে পারে, বা আপনার বাবার নামে নামজারি খতিয়ান থাকতে পারে। তার মানে ওই সম্পত্তি আপনার বাবা খরিদা সূত্রে মালিক হতে পারে। আর যদি আপনার বাবা ওই সম্পত্তি খরিদা সূত্রে মালিক হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার বাবার নামে একটি সাবকবলা বা হেবা বা যে কোনো একটি দলিল থাকবেই, ওই দলিলটি আপনাকে সংগ্রহ করতে হবে। আর যে নামজারি খতিয়ান রয়েছে বা রেকর্ডীয় খতিয়ান রয়েছে ওই খতিয়ানগুলো সংগ্রহ করতে হবে। এখন আসা যাক আপনার বাবা দলিল সূত্রে না ওয়ারিশ সূত্রে ওই সম্পত্তির মালিকানা পেয়েছে। তার মানে আপনার বাবার নামে নামজারি খতিয়ানটি হয়েছে আপনার দাদার অবর্তমানে দাদার সম্পত্তি যে ওয়ারিশ সূত্রে পেয়েছে সেই হিসাবে, তাহলে ওই নামজারি খতিয়ানটি লাগবে। এবং আপনার দাদার নামে যে রেকর্ড ছিল, আপনার দাদার থেকেই যেহেতু আপনার বাবা সম্পত্তি নামজারি খতিয়ান করে নিয়েছে, সেহেতু আপনার দাদার নামে অবশ্যই সর্বশেষ খতিয়ানটি রয়েছে, অথবা আপনার দাদাও যদি খরিদার সূত্রে ওই সম্পত্তির মালিক হয়ে থাকে তার নামে নামজারি খতিয়ান অথবা অবশ্যই দলিল থাকবে। এই দলিল এবং রেকর্ডীয় খতিয়ান থাকলে সেটি সংগ্রহ করতে হবে। মূল কথায় যদি বলা যায় এক কথায়, সেটি হচ্ছে ওই সম্পত্তিতে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, সকল খতিয়ানগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। এবং যদি দলিল থাকে, আপনার বাবা যদি দলিল মূলে মালিকানা অর্জন করে তাহলে ওই দলিলটি।
আর আপনার বাবা যদি সর্বশেষ খতিয়ানের মালিক হয় তাহলে ওই খতিয়ানটি হলেই হবে, সাথে যদি দলিল থাকে ওই দলিলটি হলেই হবে। এই দুটি ডকুমেন্টস এবং ওয়ারিশান সনদপত্র, এই কাগজপত্রগুলো সংগ্রহ করে আপনি নিজেও চাইলে land dot gov dot B D এই ওয়েবসাইটে যেয়ে নামজারির জন্য আবেদন করতে পারবেন। আর আপনি যদি নিজে কম্পিউটারের কাজ সম্পর্কে অবগত না থাকেন, বা এটি কিন্তু ফোনেও করা যায় নামজারির আবেদন। এই আবেদনটি করার পর আপনার যেটি করতে হবে সেটি হচ্ছে একটি প্রসেস রয়েছে, সেটি হচ্ছে আপনাকে অবশ্যই তহসিলদার অফিসে প্রস্তাবপত্র জমা দিতে হবে। যে ডকুমেন্টসগুলো আপনি দিয়েছেন আবেদনের সময়, ওই ডকুমেন্টসগুলোর একটি কপি এবং প্রস্তাবপত্র নিয়ে সাথে তহসিলদার অফিসে জমা দিতে হবে। তারপর তহসিলদার অফিস থেকে যখন এসিল্যান্ড মহোদয়ের কাছে প্রস্তাবপত্রটি পাঠানো হবে, তখন এসিল্যান্ড মহোদয় আপনারা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলে তারপর আবেদনটি করেছেন সেই নাম্বারে এস এম এস দিয়ে শুনানির তারিখ জানিয়ে দেবে। ওই শুনানির তারিখে এসিল্যান্ড মহোদয়ের সামনে শুনানির মাধ্যমে আপনি যখন প্রমাণ করতে পারবেন সত্যিই ওই ডকুমেন্টসগুলো সত্য, মানে আসল ডকুমেন্টসগুলো দেখাবেন এবং ওই সম্পত্তি আসলেই যে আপনি যার অবর্তমানে দাবি করছেন সেই মালিক ছিল বা আপনার দলিল রয়েছে ওই সম্পত্তিতে, তাহলেই শুধুমাত্র আপনার নামজারিটি সম্পূর্ণ হবে। এই একটি প্রসিডিওরের মাধ্যমে খুব সুন্দর সহজভাবে আমরা কিন্তু ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি নামজারি, খারিজ, জমা খারিজ অথবা মিউটেশন যেটিই বলুন সেটি অতি সহজেই করে নিতে পারি। আর এই প্রসেসটা সম্পূর্ণ করতে সরকারি খরচ মাত্র এগারোশো সত্তর টাকা। এর বাইরে যেটি খরচ হয় সেটি হচ্ছে আপনি কম্পিউটার কোনো অপারেট কম্পিউটার অপারেটরের মাধ্যমে যদি করেন সে অবশ্যই টাকা নেবে। সে আবেদনের জন্য পাঁচশো নেয়, কোথাও তিনশো নেয়, কোথাও দুশো নেয়, সে আবেদনটি করে দেবে। আর যদি আপনারা চান ভূমি অফিস থেকে আবেদন করতে, ভূমি অফিস তেজগাঁও সাত রাস্তা ভূমি অফিস থেকে কিন্তু ফ্রিতে আবেদন করা যায়, এখানে এক টাকাও লাগে না এবং এই আবেদনটি খুব সুন্দরভাবে হয়। এখানে কোনো ত্রুটি থাকার সম্ভাবনাই নেই, কারণ তারাই কিন্তু এই বিষয়গুলো মেনটেন করে থাকে। আপনি এখানে পাঁচশো টাকা লাগতে পারে। আর আপনি যদি কোনো অ্যাডভোকেট সাহেব বা কোনো মুহুরি বা অন্য কোনো থার্ড পার্টির মাধ্যমে এই নামজারিটা সম্পূর্ণ করতে চান, সে কিছু নিতে পারে, কারণ তার যাতায়াত খরচ আছে, তার সময়ের দাম আছে, এইগুলোর বিষয়। কিন্তু নামজারির মূল যে খরচ সেটা এগারোশো সত্তর।
আর আনুষঙ্গিক ভাড়া, যাতায়াত ভাড়া, এটা ওটা ধরলে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে নামজারি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবার কথা। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী বলছি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।